করত, এটা ছিল। এখন হইল কি দেখেন, হিমস থেকে এক দল আসছে, হযরত ওমরের সাথে কিছু কথা আছে তাদের অভিযোগ। হযরত ওমর সব শুইনা টুইনা বললেন, তোমরা একটা কাজ করো, হিমসের গরিবদের একটা লিস্ট আমারে দাও, আমি রাষ্ট্রীয় কোষাগার থেকে বাইতুল মাল থেকে ওদের জন্য কিছু বরাদ্দ দিয়ে দিই। ওরা সুযোগ পাইয়া লিস্ট একটা করছে লম্বা কইরা হযরত ওমরের সামনে পেশ করছেন ফোকারা ও হিমস, হিমসের গরিবদের লিস্ট। আল্লাহু আকবার। হযরত ওমর লিস্টটা ধইরা অবাক হয়ে তাকায় রইছেন, চোখ ফিরাইতে পারতেছেন না। কেন? কারণ হযরত ওমর দেখেন যে ওই গরিবদের লিস্টের শুরুর দিকেই হিমসের গভর্নর সাঈদ ইবনে আমের আল জুমাহির নাম। সাইয়েদনা ওমর জানতে চাইলেন, আমি এরকম ফাকির এরকম, কি ব্যাপার তোমাদের গভর্নর বুঝি গরিব মানুষ? হিমসের লোকেরা জবাব দিলেন, বালা আমিরুনা আফকারুনা, আমাদের গভর্নর শুধু গরিব না, হিমসের মধ্যে সবচাইতে গরিব। আল্লাহু আকবার। হযরত ওমর এই কথা শুই না এত খুশি হয়েছে, সাথে সাথে এক হাজার স্বর্ণ মুদ্রা, কত বুঝেন বুঝেন, এক স্বর্ণ মুদ্রা মানে প্রায় সাড়ে তিন ভরি সোনা, এক হাজার মানে প্রায় সাড়ে তিন হাজার ভরি সোনা। এক হাজার স্বর্ণ মুদ্রা প্যাকেট করে দূত মারফত পাঠায় দিছেন, যাও আমার পক্ষ থেকে আমার সাইদকে, হিমসের গভর্নরকে এটা হাদিয়া দিয়ে আসো। কত কত কত? এক হাজার স্বর্ণের পয়সা। দূত যখন হিমসে পৌঁছে এই হাদিয়া পেশ করে প্যাকেট, হযরত সাঈদ প্যাকেটটা খুইলা যেই বুঝলেন এই বিশাল অঙ্কের হাদিয়া তার জন্যে, তিনি কি করলেন, সাথে সাথে প্যাকেটটাকে এইভাবে ছুঁড়ে মেরে চিৎকার দিয়ে বলে উঠলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি পড়ছেন? কি পড়ছেন? হাদিয়া পাইলে ইন্না লিল্লাহ পড়ার কথা না আলহামদুলিল্লাহ পড়ার কথা? আপনারা কি পড়তেন জানি না, আমার ইমানের যে হালত, এমন একটা পোটলা যদি পাইতাম, ভিতরে যায় যে কটা লাভ দিতাম খুশি, তার কয়বার যে আলহামদুলিল্লাহ পড়তাম বিশ্বাস না হইলে দিয়া দেন। আল্লাহর নবীর সাহাবী কি পড়ছেন? এমন ভাবে ইন্না লিল্লাহ পড়ছেন, বউ তো ভেতর থেকে ডরায় গেছে, আহারে মদিনা থেকে দূত আসছে, না জানে কোন দুঃসংবাদ নিয়ে এসেছে, আল্লাহই জানে। সাথে সাথে জিজ্ঞেস করলেন, আকুতিলা উমর ইবনুল খাত্তাব, কি ব্যাপার এইভাবে ইন্না লিল্লাহ কেন পড়লেন? সাইয়্যিদনা ওমর বুঝি শহীদ হয়ে গেছেন, ওই খবর বুঝি আসছে। হযরত সাঈদ জবাব দেন, না না, ঘটনা তা না, বরং তার চেয়েও মারাত্মক, তার চেয়েও। বউ আবার জানতে চাইলেন, আকুতিলাল মুসলিমুনা ফি মারিকা, তাইলে কি কোনো যুদ্ধে মুসলমান ব্যাপকভাবে শহীদ হয়ে গেল কিনা? এইভাবে ইন্না লিল্লাহ কেন পড়লেন? হযরত সাঈদ বলেন, না না, ঘটনা তার চেয়েও মারাত্মক। বউ তো এইবার বুঝছে সারছে কাম, না জানি আমার জামাইয়ের কল্লাটা নিতে পাঠাইছে, এছাড়া আর কি। আরে বলেন না, আমার কলিজা শুকাই যেতেছে, কেন পড়ছেন ইন্না লিল্লাহ? আল্লাহু আকবার বলেন, চিৎকার করে বলেন আল্লাহু আকবার। হযরত সাঈদ যে জবাবটা দিলেন দোস্ত, কিয়ামত পর্যন্ত উম্মতে মুসলিমার দুনিয়া বিমুখ হওয়ার জন্য, আখিরাত মুখী হওয়ার জন্য ওই ছোট্ট একটা জবাব উপলব্ধি করাই যথেষ্ট। হযরত সাঈদ কি বললেন, কেন ইন্না লিল্লাহ পড়ছেন? বলেন যে উদখিলাত আলাইয়া দুনিয়া লিতুফসিদা আখিরাতি, আরে আমার ঘরে দুনিয়া ঢুকায়া দেওয়া হয়েছে আমার আখিরাতকে বরবাদ করার জন্য।